তো বন্ধুরা ফাইনালি আজকে আর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে নতুন ব্লগে আমি আপনাদেরকে দেখাবো নৌকা খেলা। তো দেখেন এই নৌকা খেলা দেখার জন্য কত মানুষ আছে। দেখেন ফাইনালি কিন্তু আমার সামনে নৌকা দেখেন, এখন খেলা হবো এই নৌকাটার। দেখেন এই নৌকাটার এখন খেলা হবো দেখেন। তো এই নৌকাটার নাম হলো আপনার ভাই ভাই জলপুরি। তো দেখেন ভাই ভাই জলপুরি নৌকার মাঝি যে আছে, মানে নাও যে বাইচ খেলায়, তাদের কিন্তু দুইটা ড্রেস, মানে সবেরই দুইটা ড্রেস, দুইটা ড্রেস কিন্তু অনেক ভালো লাগছে। তো খেলা শুরু হওয়ার আগে দেখেন পানি সবাই খায় নিতেছে, মানে এখন খেলা শুরু হবো, যার জন্য সবাই পানি খায়া রেডি হইতেছে। আর দেখেন সবাই কিন্তু পুরা জোশে কিন্তু আছে, দেখেন সবাই অনেক জোশে আছে দেখেন। তো দেখেন ভাই ভাই জলপরি নৌকার মাঝিরা যা আছে সবাই কিন্তু এক সাইজের, মানে একই বয়সের, একই উঁচা লম্বা, সবাই কিন্তু এক সাইজেরই মানুষ দেখেন। আর এইগুলা মানুষেরই নাও খেলার মানে দরকার, মানে সবেরই মানে বয়স কমও না আবার বেশিও না, সবাই এই নৌকা খেলারই মানুষ। তো দেখেন এখন দেখেন ফাইনালি কিন্তু নাওটা ঘাটের থেকে ছাইলে দিল। তো দেখেন এখন এই নাওটা এখন আপনার সিটের মাথায় গেতেছে, দেখেন এই সিটের মাথায় যায় রেডি হবো আর কি দেখেন। তো বন্ধুরা দেখেন এই নদীতে যে খেলা হবো, এই নদীতে কিন্তু ওইরকম ধার নাই, মানে মোটামুটি ধার আছে। তো দেখেন একটা নাও যাওয়ার সময় আর একটা নাও কিন্তু লাগা দিয়া হারছিল আর কি, লাগে নাই, জায়গা ভালো হয়েছে, দুর্ঘটনা হলে একটা বদনাম হইতো, তো হয় নাই, ভালো হয়েছে। তো যাই হোক এখন আমি আপনাকে দেখাবো এই নাওটা। তো এই নাওটার নাম হলো পাগলা বাবা। তো এখন ভাই ভাই জলপুরি এবং পাগলা বাবা, তো এখন কিন্তু এই দুইটা নাওরই খেলা হবো। তো এই নাওয়ের মানুষগুলো আছে, এগুলোর মানুষের কিন্তু মানে ড্রেসটা নাই, মানে নাও খেলার যে একটা ড্রেস থাকে ড্রেসটা নাই, তারপরও কিন্তু ভালো লাগছে সবাইকে দেখে। তো যাই হোক এখন দেখা যাক ভাই ভাই জলপুরি এবং পাগলা বাবা, তো এই দুইটার মধ্যে কেরা যেতে। তো আপনারা সাথে থাকবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু সাপোর্ট করবেন, আর আপনারা ভিডিও কাটাকাটি না করে আপনারা দেখতে থাকেন। তো দেখেন এখানে দুইটা বাঁশ খাড়া আছে, তো এটা হলো ঝান্ডা। তো এখানে যে আগে আসতে পারবো সে কিন্তু জিতে যাবো। তো দেখেন এই খেলাটা দেখবার নিগা কত মানুষ আছে, এখানে কিন্তু অনেক মানুষ, অনেক মানুষ দেখেন। তো আমি কোনোদিনও এই নৌকা খেলাটা দেখপান গাইছি নাই, তো আজকে আমি দেখপান আইসা কিন্তু আচরিত, মানে এত মানুষ হয় আমি কোনোদিনও ভাবি নাই। তো দেখেন ফাইনালি কিন্তু দুইটা নাও আপনার সিটের মাথা দিকে ছাইড়া দিছে, মানে অনেক দূরে। তো আমি আপনাদেরকে জুম করে যতটুকু পারতেছি আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, তো আপনারা সাথে থাকবেন আর দেখবেন এই খেলাতে কেরা যেতে। তো দেখেন দুইটা সিটের মাথা দিকে নাও আস্তে আস্তে কিন্তু আর একটা নাও সামনে বেড়াবেড়ি লাগা দিছে। তো সবাই কিন্তু সাউন্ড দিতেছে এই নাওটাকে, যেটা নাও সামনে এসে গেছে, যে তোমরা এক সাইড করো, এক সাইড করো। দুইটা নাও যে সিটের দিকে সাইডে দিছে, সেই দুইটা নাও কিন্তু আইসা হারছে। তো দেখেন সবাই মানে কওয়ার সাথে সাথে কিন্তু এই নাওটা এক সাইড করে দিতেছে দেখেন। তো দেখেন আমি আপনাদেরকে জুম করে দেখাতেছি, দেখেন এই দুটো নাও কীরকমভাবে আসতেছে তীরের মতো। ও মাই গড, আমি কোনোদিনও এরকম খেলা দেখি নাই। দেখেন নাওটা কীরকম স্পিড চলতেছে, দেখেন অনেক স্পিড, মানে অনেক স্পিড। আমি কোনোদিনও ভাবি নাই যে নৌকা এরকম স্পিডে খেলা হয়। তো আপনারা দেখেন আমি আপনাদেরকে এই দেখেন কীরকমভাবে দেখা দিচ্ছি। তো দেখেন আমি অনেক দূরে থেকে আমি আপনাদেরকে জুম করে দেখা দিচ্ছি, তো আপনারা দেখবেন দেখবেন কে যেতে। আর এই খেলাটা যে হইতেছে এটা কিন্তু আপনার ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজটা আছে, মানে ধুবড়ি টু ফুলবাড়ি, তো ফুলবাড়ি থেকেই সিধে পশ্চিমে খেলাটা হইতেছে। তো এই খেলাটা যে হইতেছে এই জায়গাটার নাম হলো পোড়ার চর, মানে পোড়ার চরে এই খেলাটা হইতেছে, এই নাও খেলাটা হইতেছে। তো দেখেন ফাইনালি কিন্তু অনেক অনেক বগলা এসে গেছে। তো দেখেন এখন মোটামুটি আপনারা ভালো করে দেখতে পারতেছেন এই নৌকা খেলাটা। দেখেন দেখেন অনেকটাই বগলাইছে। তো দেখেন এই নৌকাটা যে আছে, এই নৌকা তো এই নৌকাটা যে আছে এটা কিন্তু সিধে আপনার শুকনার দিকে গেতেছে, খালি শুকনার দিকে, মানে হয়তো যে হাইলটা ধরছে হাইল ধরাটা মনে হয় ঠিক হয় না, এটা আর কি আমার মানে টার্গেট। আর এই দেখেন এই নৌকাটা দেখেন অনেকটাই বগলাইছে এবং এটাই হলো আপনার ভাই ভাই জলপুরি। দেখেন দুইটা ড্রেস অনেক স্পিডে আসতেছে। দেখেন ওই নৌকাটা কিন্তু আইগান পারতেছে না, কারণ ওটা এখন শুকনার দিকে গেছে, যার জন্য আইগাতে পারতেছে না। আর এই নাওটা আছে, এই নাওটা মানে এখানে অনেক পানি, মানে ওই হাইলটা ওই মাঝিটা আছে ওটা হাইলটা ডাইরেক্ট শুকনা নিয়ে গেছে। তো দেখেন ফাইনালি কিন্তু আপনার ভাই ভাই জলপুরি নাওটা জিতা গেছে দেখেন। আর ওই নাওটা দেখেন এখনো মানে পৌঁছাতে পারে নাই। তো দেখেন সবাই কিন্তু মানে বইটা উঁচা করছে। তো এখন দেখেন মানে ঝান্ডাটা পার হয়ে গেছে, এখন ঘুরে আসতেছে। তো দেখেন এই ভাইয়েরা মানে ভাই ভাই জলপরি তারা কিন্তু ফাইনালে জিতে গেল। এটা কিন্তু ফার্স্ট রাউন্ড, এটা কিন্তু ফাইনাল না। তো আপনারা যদি ফাইনাল রাউন্ডটা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি কিন্তু এই নৌকা খেলা ফার্স্ট টু লাস্ট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আজকে।